আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ আমার খামারের ভিডিও দেখাবো না, একটু শো দিয়েই আপনাদেরকে একটা নতুন ভিডিও দেখাবো। আমার যেহেতু বাড়িটা গ্রামের ভিতরে, তো এখানে বর্ষা অনেক দিন পরে বর্ষার পানি ঢুকেছে, প্রায় 3 বছর পরে। তো আজ 3 বছর পরে যে বর্ষার পানি, এই পানির সাথে অনেক মাছ আছে। তো সকালে অনেক রকম মাছ ধরেছে, তো সেসব ভিডিও করতে পারি নাই। বাট এই মুহূর্তে আপনাদেরকে আমি পানি এবং চতুর্দিকে পানি এবং আপনাদেরকে মাছ ধরার ভিডিওটা দেখাবো আর কি। তো সাথেই থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখবেন আশা করি, এবং নতুনত্ব অনেক কিছু পাবেন। ভিডিওটা দেখতে থাকুন। তো মুরগি দেখতেই পারছেন, আজকে আমার টাইগার মুরগির 51 দিন বয়স। তো কালকে ইনশাল্লাহ সেল করার কথা আছে, তো সেল করলে আমার মোটামুটি খামারটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন এই পাশে বর্ষার পানি, তো বর্ষার পানি কিন্তু আমার বাড়ির চারপাশ দিয়ে একদম থই থই করছে, একদম চারিদিকেই বর্ষার পানি। এই যে আমার বাড়ির নিচে ওই যে আমার বিল্ডিং, এই যে দেখুন এই যে বর্ষার পানি, ঠিক আছে। আমার মানে ঘরের থেকে আমি চাইলে পরে বড়শি ফেলাইয়া মাছ ধরতে পারবো। আর এই পাশটায় হাই রোড, ওই যে বিল্ডিংটা দেখছেন, বিল্ডিংটার পাশেই হাই রোড। তো আপনাদেরকে এখন আমি পানির কাছে প্লাস ওখানে মাছ ধরছে, মাছের কাছেও নিয়ে যাব। এই যে আমার ছেলে, একমাত্র ছেলে শাহবাজ ইবনে ওমর, সে আমাকে দেখেই দৌড়ে চলে এসেছে আব্বু আব্বু করতে। তো ওকে নিয়েই আসি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে এই যে পানি দেখাচ্ছি, এই পাশ দিয়ে যে ধারকি মতো, যেটাকে বলে চাইনিজ জাল, এই চাইনিজ জাল সবাই বিছিয়ে রাখছে। এই পাশে একটা আমারই চাচা, স্বপন চাচা, সে এই পাশটায় এই জালটা বিছাইছে, দুইটা জাল একত্রে চাইনিজ জাল। মানে আগে এগুলি দাঁড়কির মতো ছিল, দাঁড়কিটা উঠে যায়, এখন এই চাইনিজ জাল, যেটাতে মাছ মিস হবে না, সব মাছই এর ভিতর আটকা যাবে। তো এই পাশটায় পাচ্ছে, ওই পাশটায়ও পাচ্ছে, ওই যে ওই পাশটায় ওই যে একটা এইদিকে আর একটা কালো ওইদিকে, মানে এই পাশটার থেকে মিস হলে ওই পাশটায় যায় আটকে যাবে। তো অল্প কিছুক্ষণের ভিতরেই আমার চাচা এখান থেকে মাছ উঠাবে। তো আমি তাজা মাছ নেব ইনশাল্লাহ ওনার কাছ থেকে, দেখি কতটুক মাছ হয়, সবটুকুই নেওয়ার ইচ্ছা আছে। তো উনি এখনই মাছ উঠাবে, উঠাইলে আপনাদেরকে দেখতে থাকুন, আপনারা ভিডিওতে মাছের ভিডিও দেখতে পাবেন। তো খুব শীঘ্রই দেখুন।
আমার এই যে চাচা, উনি এখন বলতেছে যে হ্যাঁ এখন আমি উঠাবো। তো ওনার ছোট মেয়েকে নিয়েই এখন নামবে পানিতে। পানিতে নেমে এই জালের একটা মাহাত্ম্য আছে, দুই পাশেই থেকেই মাছ বের করা যায়, এই পাশের থেকেও বের করা যায়, ও পাশ থেকেও বের করা যায়। তো উনি এখন দেখা যাক কয় পাশ দিয়ে বের করে, এ পাশ দিয়ে বের করে কি ও পাশ দিয়ে, দুই পাশ দিয়ে বের করবে ইনশাল্লাহ। তো দেখুন ওই যে নেমে পড়ছে পানিতে ওনার ছোট মেয়ে ব্যাগ নিয়ে সাথে। ওই যে দেখুন, আমি ভিডিওটা হয়তো খুব কাছে নিয়ে দেখাতে পারতেছি না যেহেতু পানি, তবে দেখা যাচ্ছে যে ওই যে মাছ দেখেন, মাছ কিন্তু লাফালাফি করতেছে। এবং বেশিরভাগ মাছই আমি সকালে যেটা দেখেছি তেলাপিয়া, তো এখনও ওই তেলাপিয়াই আর কি। আশেপাশে পুকুরগুলোতে সারা মাছ যে ছিল ওই মাছগুলি মানে ছুটে এসেছে, মানে অনেকে আটকানোর আগেই পানি ঢুকে যাওয়াতে এই মাছগুলো বের হয়ে এসেছে। তো আমি দেখুন একটু জুম করে দেখাচ্ছি, সবগুলি তেলাপিয়া আছে, তেলাপিয়ার বাচ্চা আছে। তো এই পাশ দিয়ে যেহেতু এই পাশ থেকে বের করলো, তো মনে হয় যে ও পাশ থেকেও বের করবে। এই পাশে যতটুকু আছে দেখে মনে হচ্ছে 1.5 থেকে 2 কেজির মতো, তো ও পাশ থেকেও বের করবে। আর এই পাশটা যে দেখলেন জাল, ওটা একটু আগে পেতেছে, তো ওটা এখনই দেখবে না, ওটা পরবর্তীতে দেখবে, ওটা হয়তো সন্ধ্যার আজানের দিকে দেখবে। তো এখন ওই পাশটায় যাবে, এই যে ও পাশটায় যাচ্ছে, ও পাশটার মাছগুলো এখন দেখাবে। আমি চেষ্টা করব মাছগুলো খুব কাছে থেকে আপনাদেরকে দেখাতে যে কি কি মাছ উঠলো। দেখুন এই পাশটায় কিন্তু অনেক মাছ এসেছে। এই যে একটা বড় তেলাপিয়া যেটা বাড়ি বাড়ি করতেছে, এই যে আপনার মাছ সব এক সাইড করে নিতেছে। তো বর্ষার পানি তো দেখতেই পারছেন টইটুম্বুর হয়ে গেছে চতুর্দিকে। সকাল থেকে মোটামুটি মনে হচ্ছে যে প্রায় আধা, মানে যাকে বলে আপনার হাফ ফিটের একটু বেশি, 10 ইঞ্চির মতো, 8-10 ইঞ্চির মতো পানি বৃদ্ধি পেয়েছে। তো জানি না এবার বর্ষা কীরকম হয়, তো বেশি না হওয়াটাই ভালো। যতটুকু পানি এসেছে আর এর চেয়ে 1 ফিটের ভিতরেই থাকুক, কারণ বেশি পানি হলে আমাদের অসুবিধা হয়ে যায়, কারণ আমাদের বাড়িটা খুব উঁচু না।
আমার একটা ছোট ছেলে আছে, দেখতেই পাচ্ছেন, এ তো আবার পানি দেখলেই তার গোসল দিতে হয়, তো সমস্যায় আছি। বর্ষার পানি যত দ্রুত কেটে যায় আর কি। তো দেখুন মাছ কিন্তু একদম এই পাশটায় অনেক বেশি মাছ। তো এই মাছগুলি সব ব্যাগে উঠাই, তারপরে আমি মেপে দেখে নিয়ে নেব। তো আমি মাছের যে কাছে গেলাম, দেখুন কতগুলি মাছ, এখানেই মোটামুটি 3 কেজির মতো আছে। আর আগেরটা মনে করেন যে 1-1.5 কেজি, তো আমার আইডিয়া 4.5 কেজির মতো হওয়ার কথা, 4.5 কেজি 4 কেজি। তো মাছগুলি সব নিলাম, নিয়ে এখন আমার মাপ স্কেলে করে মাছগুলো আমি নিয়ে নেবো আর কি। তো এটা আমি মাপ করে নিয়েছিলাম, তো 4 কেজি হয়েছিল, বাট আমি 4 কেজি নেই নাই, আমার এক আন্টি 2 কেজি নিছে, আমি 2 কেজি নিছি, কারণ এখানে আমার চাচা গুনো গুনোই মাছ ধরবে। তো এত মাছ নিয়ে ফ্রিজে রাখার চেয়ে তাজা তাজা মাছ দেখে নেওয়া যাবে। তো এই যে আপনাদের লাস্টে একটু দেখাচ্ছি আমার ছাদে থেকে যে পানি আমার কিন্তু ঘরের কাছাকাছি চলে এসেছে। এই যে দেখুন আমি ছাদে থেকে দেখাচ্ছি, তো পানি কিন্তু আমার একদম ঘরের কাছাকাছি। তো আমার যেহেতু আমার ঘরটা অনেক উঁচুতে, তো আমার ঘরের নিচেই অনেক নিচে, তো ছাদে থেকে আমি ভিডিওটা করে দেখাইলাম। তো ভিডিও আর বেশি বড় করব না। তো কীরকম লাগলো বর্ষার ভিডিও এবং মাছ ধরার দেখালাম, যেহেতু আপনাদের সবসময় মুরগির ভিডিওই দেই, তো এখন আজকে একটু ভিন্নতা দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।